চেন্নাই সুপার কিংস কিন্তু গতকালকে কিন্তু ম্যাচটা জিতে গেছে। লখনৌর এগেনস্টে চেন্নাই সুপার কিংস ম্যাচটা কিন্তু জিতে গেছে এবং লখনৌর কিন্তু আগে ব্যাটিং করিয়া একশো সাতষট্টি রান কিন্তু টার্গেট দিছে, সেখানে এম এস ধোনি ম্যাচ কিন্তু উঠিয়ে দিছে, চেন্নাই সুপার কিংস কিন্তু জিতে গেছে। এই যে ধোনির বুড়া ধোনির কারিশমায় কিন্তু আপনারা কালকে দেখছেন, এগারো বলে চৌত্রিশ রান নিছে, আমি যদি ভুল করে না থাকি সে এগারো বলে চৌত্রিশ রান নিছে। এবং এই ম্যাচটাতে দুবে, রাসিন রবীন্দ্রা তারাও ভালো খেলছে। অবশেষে অবশেষে টানা পাঁচ ম্যাচ হারার পর চেন্নাই সুপার কিংস সাত নম্বর ম্যাচটায় কিন্তু জিতে গেছে। তারা কিন্তু সাতটা ম্যাচ খেলে এখন পর্যন্ত পাঁচটা হারছে, দুইটা কিন্তু উইন হয়েছে। চার পর নিয়ে তারা টেবিল শেষে একবারে তলার দিকে আছে। হয়তো চেন্নাই সুপার কিংস বেড়ে যাবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি সবার আগে কিন্তু চেন্নাই সুপার কিংস কিন্তু বেড়ে যাবে। এই যে মোস্তাফিজের অভাবটা তারা হারে হারে টের পাচ্ছে এবারে আইপিএলে। মোস্তাফিজকে না নেওয়ার কারণে তারা বোলিং ডিপার্টমেন্ট থেকে তেমন একটা সুযোগ সুবিধা নিতে পারতেছে না। মোস্তাফিজ থাকলে একাই চার ওভার করতো এবং ডট বল দিত মোস্তাফিজ, কিন্তু মোস্তাফিজকে এবারে আইপিএলে না নিয়ে চেন্নাই সুপার কিংস এবং আইপিএল যারা ফ্রেন্ড ফলোয়ার আছে চেন্নাই সুপার কিংসের, তাদের জন্য হতাশা ভরাডুবি সব কিছু। তবে আমরা আশা করছিলাম বাংলাদেশি ফ্রেন্ড হিসেবে যে মোস্তাফিজ চেন্নাই সুপার কিংসের আগের আগের মতোই খেলবে এবারও। দিন শেষে কিন্তু মোস্তাফিজকে তারা নেয় নাই, আমাদের বাংলাদেশিদের সাথে তারা বৈষম্য করেছে। তবে তারা এটা হারে হারে টের পাইছে, মোস্তাফিজুর রহমানকে যে নাই নেয় চেন্নাই সুপার কিংস এবারে আইপিএলে, তারা কিন্তু হারে হারে টের পাচ্ছে। না নেওয়াটা তাদের জন্য কত হয়েছে তারাই বুঝতেছে। তারা কিন্তু দিন শেষে পাতিরানা, দিন শেষে তারা পাতিরানাকে রেখে দিয়েছিল, তারা কিন্তু পাতিরানাকে রেখে দিয়েছিল তাদের টিমে, অথচ মোস্তাফিজুর রহমানকে ডাকতো পরে কিন্তু নিলাম থাকিও নেয় নাই। এটা তাদের জন্য হতাশ, তাদের জন্য ব্যর্থতা। কারণ মোস্তাফিজুর রহমান যদি থাকতো সে কিন্তু চার ওভার বল করিয়ে উইকেট দিত, বল ডট দিত, সব কিছু কিন্তু করে ফেলতো। অথচ চেন্নাই সুপার কিংস সেটা বুঝতে পারে নাই। চেন্নাই সুপার কিংস কিন্তু এই জায়গাটায় যা ধরা খাইল, জায়গায় মতো তারা ধরা খেয়ে গেছে। তবে চেন্নাই সুপার কিংসকে আমি সাপোর্ট দিয়েছিলাম, কারণ এম এস ধোনি আমার খুব একটা পছন্দের প্লেয়ার, সে যে টিমে খেলতেছে সেই টিমকে আমি সাপোর্ট দিচ্ছি। তবে বুড়া ধোনি কোনোভাবে কোনো ম্যাচেই কাজ করতে পারতেছে না। সে আবার ক্যাপ্টেন রুতুরাজ গায়কোয়াড় কিন্তু ইনজুরি, সে আইপিএল থেকে চলে গেছে।
ধোনিকে কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্বটা দিয়ে। এখন ধোনি ক্যাপ্টেন্সি সামলাবে নাকি উইকেট কিপার সামলাবে, নাকি নিজের ফিটনেস ঠিক রাখবে, নাকি সে নিজের খেলায় মনোযোগী হবে, মানে চেন্নাই সুপার কিংসের এম এস ধোনির প্রতি পুরো এখন চাপ পড়ে গেছে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। তারপরে নিজের পছন্দের টিম চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট দিচ্ছি এবং তারপরে পরে কলকাতাকে সাপোর্ট দেবো একটু একটু। তবে চেন্নাই সুপার কিংসের জন্য শুভকামনা রইল। গতকালকে ম্যাচটা তেমন একটা ভালো পারফর্ম হয় নাই, কারণ ওরা যে লেভেলে রান টার্গেট দিয়েছে ওইটা হায়দ্রাবাদ হলেই কিন্তু দেখা যাইতো যে পনেরো বা ষোলো ওভারে কিন্তু ম্যাচটা উড়ে দিত, কিন্তু চেন্নাই সুপার কিংস উনিশ ওভার পর্যন্ত ম্যাচটা খেলে ফেলছে। চেন্নাই সুপার কিংসের জন্য অভিনন্দন, শুভকামনা রইল।